500 ছাড়, 500 ছাড়, 500 ছাড়, 500 ছাড়, 500 ছাড়, 500 ছাড়।
ভাই কিসে 500 ছাড়?
এই যে ভাই, প্রতি কলে 500 টাকা ছাড়।
500 টাকা ছাড়।
প্রত্যেকটা গরম পানির কলে এখন 500 টাকা ছাড় পাবেন ভাই।
এটা কি গরম পানির কল ভাই?
এটা গরম পানির কল এবং ইনস্ট্যান্ট গরম পানি সাথে সাথে।
কি বলেন ভাই?
এই যে দেখেন, কল ছাড়বে সাথে সাথে গরম পানি, সাথে সাথে গরম পানি, ছাড়লেই গরম।
কল ছাড়বে একেবারে গরম পানি,
এই যে দেখেন কি পরিমাণ ভাই ধোঁয়া উঠতেছে দেখেন,
ও রে ভাই, কল ছাড়ার সাথে সাথেই গরম পানি।
সাথে সাথে গরম পানি ভাই।
আচ্ছা ভাই, মানুষ তো সবাই গিজার কিনে,
ভাই এখন গিজারের দিন শেষ তো, এখন শুধু এই কল কিনবেন, গিজারের ফিটিং এর দাম দিয়ে তার চেয়েও কম, তার চেয়েও কম দামে কিনবেন।
গিজার লাগবে না? আচ্ছা, তার চেয়েও কমে। দেখেন ধোঁয়াটা কি বের হচ্ছে ভাই।
ধোঁয়াটা দেখেন, এই কল দিয়া আপনি গোসল করবেন।
আচ্ছা ওকে,
এই যে সামনে যে শীত আসতেছে, অনেকে ভাই 7 দিন 10 দিন ভাই গোসল করে না, এই টেনশন আর করার দরকার নাই।
করে না তো ভাই। আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই বৃদ্ধ বাবা মা আছে, আপনার সকালবেলা ফজরের সময় অজু করে বা বাচ্চাদের গোসল করলে ভাই ঠান্ডা লাগে, তাদের জন্য ভাই সমাধান নিয়ে আসছে।
রাইট।
এই গরম পানির কল ছাড়বেন, সাথে সাথে গরম পানি পাবেন।
500 টাকা ছাড়ে আজকে কত ভাই?
প্রত্যেকটা কলে 500 টাকা ছাড় পাবেন ভাই। এবং এটা হলো hot and cold, তার মানে কি জানেন, ঠান্ডা এবং গরম দুইটাই পাবেন।
Hot and cold, মানে নর্মাল পানিও পাবে ভাই?
নর্মাল পানি পাবেন, এই যে এখানে লেখা আছে কোল্ড এবং হট, এক পাশে দিবেন ঠান্ডা, মাঝখানে স্টপ, এক পাশে দিবেন আপনি গরম পানি।
আচ্ছা আচ্ছা, ওকে, গরম পানি 12 মাস ব্যবহার করতে পারবে।
জি, 12 মাস ইউজ করতে পারবেন। এবং এটা ফিটিং এর কোনো ঝামেলা নাই ভাই, সবাই ফিটিং করতে পারবে, সবাই ইউজ করতে পারবে যে কোনো জায়গায়।
আচ্ছা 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 ভাই, দাম বলেন কত ভাই?
দাম একদম পানির দাম ভাই। এই যে এটা যে দাম আছে, এই যে যেটা দেখেন শুধু কলটা, এটার রেট হলো আপনার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন প্রত্যেকটা কলা থাকবে 500 টাকা ছাড়, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
আবার অনেকে ভাই শাওয়ার দিয়ে গোসল করে না, অনেক মা বোনরা আছে শাওয়ার দিয়ে ঝর্ণা দিয়ে গোসল করতে পছন্দ করি, তাদের জন্য আনছি শাওয়ার সহ গিজার।
রাইট।
এটার দাম হলো আপনার 3300 টাকা, এখন দিচ্ছি 500 টাকা ছাড়, মাত্র 2800 টাকা, একদম 2800 টাকা।
2800 টাকা।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
নিতে হলে কি করতে হবে?
নিতে হলে শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স দরকার নেই।
1 টাকা অ্যাডভান্স লাগবে না।